হয়ে যাচ্ছে, কিন্তু সেদিন কেউ তো শুনবে না, সেই চিৎকার সেই কান্না কেউ শুনবে না। তার কারণ হলো বন্ধু, আল্লাহ বলেছে জালেম যখন বিপদে পড়ে আমি তার জন্য কোনো সাহায্যকারী রাখি নাই। সতর্ক হতে হলে এখনই হতে হবে, মরার পরে সতর্ক হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব প্রশ্ন করলেন ফেরেশতাদেরকে, এই লোকটাকে তার কি অপরাধ? এবার ফেরেশতারা বলল, নবী নবী গো, এই লোকটার অপরাধ হলো সকাল যখন হয় সে সকালে এই বাড়ি থেকে ওই বাড়ি, এই গ্রাম থেকে ওই গ্রাম, এই ইউনিয়ন থেকে আরেক ইউনিয়ন, এক দেশ থেকে আরেক দেশ। বাংলাদেশের মধ্যে অনেক সংবাদ পাঠক আছে, সংবাদ পাঠিকা আছে, পত্রিকায় লিপিবদ্ধ করা হয় এবং বর্তমানে সোশ্যাল মিডিয়ার মধ্যে বন্ধু যেটা করে না সেটাও বলে, যেটা করে সেটাও বলে, আছে নাই? আল্লাহর হাবিবকে ফেরেশতারা জানিয়ে দিল, ওই লোকটা হলো মিথ্যাবাদী। ওই মিথ্যা কথা বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সাজাটা বহাল করে দিল। একদিক দিয়ে চামড়াটা জিন্দা অবস্থায় তুলে ফেলা হচ্ছে, আরেক দিক দিয়ে জোড়া লাগতেছে, এমনি করে করে তার সাজাটা কন্টিনিউ চলমান আছে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব দেখতে পাইলেন একটা বড় কূপ, আগুনের কূপ, আগুনের চুলা। এই চুলার মধ্যে দেখতে পাইলেন বন্ধু উলঙ্গ নারী পুরুষ। উলঙ্গ নারী পুরুষ দেখার পরে নবীজির সঙ্গে ফেরেশতাদেরকে প্রশ্ন করলো, ও ফেরেশতারা রে, এই যে উলঙ্গ নারী পুরুষগুলো আগুনের চুলার মধ্যে দেখা যায় এরা কারা, এদের কি অপরাধ? এবার ওই ফেরেশতারা যখন প্রশ্ন করলো, ফেরেশতারা উত্তর দিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো দুনিয়ার ব্যভিচার করনেওয়ালা বান্দা বান্দি। আছে না নাই? এই বাংলাদেশে আছে না নাই? এই মোবাইল নামক এই যে বললাম সাপ, এই মোবাইলে বন্ধু ঘর থেকে বউকে বের করে নিয়ে যায়, ঘর থেকে মেয়েকে বের করে নিয়ে যায়, ছেলে মেয়েদের পড়াশোনা থেকে বিরত বিরতি দিয়ে দেয়। মানুষের এখনকার মানুষের চরিত্র নাই বললেই চলে। আপনি মনে করবেন নামাজ নাই, রোজা নাই, সত্য কথা নাই, সুদ ঘুষ অন্যায় অপরাধ, এমন কোন অপরাধ নাই যে মানুষের দ্বারা হচ্ছে না। এই যে আগুনের চুলার কথা বললাম, আগুনটা কেমন জানেননি? আগুনের চুলার কথা বললাম বন্ধু, আমাদের মধ্যে ভয় ভীতি তো মোটেও নেই। আপনারা মনে রাখবেন, আপনি যত বড়ই নিজেকে ইমানদার দাবি করেন, আপনার সিনায় যদি আল্লাহর প্রতি ভয় না থাকে তাহলে আপনি কোনোদিন পরিপূর্ণ হতে পারবেন না।
ভয় বড় একটা নিয়ামত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আপনার আমার প্রাণের নবী, দো জাহানের বাদশা নবী, রাহমাতাল লিল আলামিন, তিনি নবীজি জানিয়ে দিয়েছে, আবার দিকে তাকার বন্ধু, আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছে, জাহান্নামের আগুনটাকে আল্লাহ এক হাজার বছর তাপ দিল, আগুনের রং হয়ে গেল লাল। রে সাজদারের মানুষ, আমার ভাই, আমার বাবা, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, ভিতরে জানালা করে তোমরা শোনো, কেমন করে সহ্য করবা সেই দিনে আগুনের জ্বালা। এক হাজার বছর আগুনকে তাপ দেওয়া হলো, আগুনের রং হয়ে গেল লাল। আবার আল্লাহ কয় না না, বান্দাগুলো যেই পরিমাণ অন্যায় করবে, বান্দাগুলো যেই পরিমাণ অপরাধ করবে, বান্দাগুলো যেই পরিমাণ বিশ্বাসঘাতকতা করবে, বান্দাগুলো যেই পরিমাণ কুরআন হাদিস বিরোধিতা করবে, বান্দাগুলো যেই পরিমাণ আমার হাবিবের সাথে বেয়াদবি করবে, এই এক হাজার বছর তাপ দেওয়া আগুন দিয়ে কোনো লাভ হবে না। আল্লাহ বলতেছেন আরো এক হাজার বছর আগুনটাকে তাপ দিলেন, আগুনের রং হয়ে গেল বন্ধু সাদা। আল্লাহ কয় না না, এই আগুনও হবে না, আরো ভয়ঙ্কর, আরো তীব্র করতে হবে। তীব্র থেকে তীব্রতর করে আল্লাহ রাব্বুল আলামিন আগুনটাকে বলে আরো তপ্ত করলেন, আরো এক হাজার বছর তাপ দিলেন, আগুনের রং হলো বন্ধু কালো। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই জাহান্নামের আগুন আপনাকে আমাকে করে করে খাবে। একবারে জাহান্নামের একবারে ছোট্ট আযাব, কম আযাব হলো আগুনের এক জোড়া জুতা, আগুনের এক জোড়া জুতা পরিয়ে দেওয়া হবে। বিয়ে বাড়িতে গোস্ত উতরাইতে দেখেন না, মৃত্যুবার্ষিকীতে বড় আয়োজন যারা করে গোস্ত যে উতরায় আওয়াজ পাননি দেখেন। কুরবানির ঈদের দিন গরিব ধনী সবার ঘরে মোটামুটি গোস্তের পাতিলে নাচে গোস্ত, তার মানে টকবক টকবক করে উতরাইতে থাকে। আগুনের জুতাটা পায়ে লাগাইতে দেরি। ও আল্লাহর বান্দা যদিও ঠিক আছে নাফরমান বান্দা, তার মাথার মগজটা উতরাইতে থাকবে। বন্ধু, গরুর গোস্তের পাতিলের চাইতে আরো ভয়ঙ্কর ভাবে কি করবা সেদিন তোমার বন্ধু কেউ হবে না। পৃথিবীতে মা বাবাকে মানছো না, রাসূলকে মানছো না, তোমার মসজিদের ইমাম সাহেবকে মানো নাই, হক্কানি আলেমদের ওয়াজ শুনে আরো কটূক্তি করেছো। ঠিক না বা ঠিক? এটা হচ্ছে কি হচ্ছে না? সহ্য করতে পারবেন না সে আযাব। বন্ধুরে আমার, আগুনের তাপ সহ্য করা যাবে না। মা আয়েশা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও নবী, কাল কিয়ামতের দিন নারী পুরুষকে একত্রিত হয়ে উঠবে। নবীজি বললেন হ্যাঁ। তাদের পরনে কি পোশাক থাকবে না? নবীজি বললেন না না, তাদের পরনে কোনো পোশাক থাকবে না। পুরুষ পুরুষরা খতনাবিহীন অবস্থায় থাকবে। এই পৃথিবীতে ইমানদার মুসলমানদেরকে খতনা করা হয়, ওই হাসরের ময়দানে প্রত্যেকটা মুসলমান খতনাবিহীন অবস্থায় থাকবে। তার মানে মায়ের উদর থেকে আমরা যেমন এসেছি ঠিক তেমন ভাবে আমরা দণ্ডায়ন হবে। আমার রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, নারী পুরুষ উলঙ্গ থাকবে, কেউ কি কারো দিকে নজর দিবে না? আমার নবীজি বললেন, আয়েশা রে, ওই হাসরের দিন এত ভয়ঙ্কর হবে, এত ভয়ঙ্কর হবে, সেই দিন কেউ কারো দিকে নজর দেওয়ার মতো সুযোগ থাকবে না। এত ভয়ঙ্কর হবে, গর্ভবতী মহিলারা তাদের সন্তান প্রসবের আগেই তাদের গর্ভপাত হয়ে যাবে। বাচ্চাটা এখনকার মা একজনের বাচ্চা প্রসব হওয়ার জন্য কত সচেতন বাবা মা আপনজন বন্ধু, নর্মাল ডেলিভারি না হইলে সিজার করা হয়, কিন্তু দেখেন ওই দিনটা এত ভয়ঙ্কর হবে, বাচ্চা মায়ের ওদর থেকে ডেলিভারির সময় আসার আগে বাচ্চাটা প্রসব হয়ে যাবে, মা জানতে পারবে না। স্তন্যপায়ী যে প্রাণীগুলো থাকবে তাদের স্তন্যদায়ের কথা বলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আকাশকে পরিপূর্ণভাবে গুটিয়ে নিবে, যেমনি ভাবে পৃথিবীর মানুষ তার লিখিত দপ্তরটাকে গুটিয়ে নেয়। পাহাড়ের অস্তিত্ব থাকবে না, আকাশ ভেঙে চলে যাবে, তারকাগুলো বিক্ষিপ্ত হবে, সমুদ্রটা উদ্বেলিত হয়ে যাবে, সূর্যটা মাথার উপরে থাকবে, পুলসিরাতের পোলটা ত্রিশ হাজার বছরের রাস্তা হবে। প্রত্যেকটা মানুষের কবর থেকে হাসরের ময়দানটা কমপক্ষে পঞ্চাশ হাজার বছরের রাস্তা হবে। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। তিরিশ হাজার বছরের রাস্তা পার হওয়া কি সহজ বিষয়? কতটা ইজি হবে? বন্ধুরে আমার, অত্যন্ত ভয়ঙ্কর কঠিন হয়ে যাবে। আপনারা আরো কি শুনবেন? ভয়ঙ্করতাটা কত কঠিন হবে শুনবেন? বন্ধু আমার দিকে তাকান, ভয়ঙ্করতাটা এত বেশি ভয়ঙ্কর হবে। আপনার আমার প্রাণের নবী জানিয়ে দিয়েছে, এই পৃথিবীর বুকে মানুষ খাবারের চাহিদা আছে কি নাই? টাকা হইলে বন্ধু কেউ গরুর গোস্ত, কেউ ওটের গোস্ত, কেউ খাসির গোস্ত, আছে না নাই? যার ক্ষমতা যেটা আছে সে খাইতে পারে। কিন্তু বন্ধু, ওই পার এত ভয়ঙ্কর, পাপীদের জন্য একটা খাবার বরাদ্দ করেছে, পাপী নোংরা মানুষগুলোর জন্য একটা খাবার বরাদ্দ করে রেখেছেন আমার আল্লাহ। ওই খাবারটার নাম হলো তিনাতুল খাবার। নাউজুবিল্লাহ বলেন না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তিনাতুল খাবারটা কি গো নবী? আমার আপনার প্রাণের নবী বলে দিয়েছে, এই তিনাতুল খাবারটা হলো আরেকটা জাহান্নামীর নিংড়ানো রক্তপুজ।
এরপরেও মনে চায় বাড়ি বসে থাকতে, এরপরেও মনে চায় ঘরে বসে থাকতে। কি নিয়ে যাবেন কবরে? কবরের জন্য কোনো প্রস্তুতি নিতে পারছেন? কোনো প্রস্তুতি নাই। শুধু সন্তানদের ভবিষ্যৎ নিয়ে কিভাবে ভালো খাওয়া যায়, ভালো পড়া যায়, শুধু আমরা সেই প্রত্যাশায় আছি। এই আমার দিকে তাকান, কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরার অষ্টআশি নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। এই ওপারে আপনার সন্তান সন্ততি ধন সম্পদ কোনো কাজে আসবে না বন্ধু, কিন্তু যিনি সুস্থ অন্তর নিয়ে যাবে তিনি ব্যতীত। যে সুস্থ অন্তর নিয়ে যাবে তার কোনো ভয় নেই, তার কোনো চিন্তা নেই, তার কোনো টেনশন নেই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার বন্ধু বানাই ফেলছে। সুবহানাল্লাহ বলেন না? কারণ সে নামাজের সময় নামাজ পড়েছে, দান করার সময় দান করেছে, খাবার খাওয়ার সময় খাবার খেয়েছে, ঘোরার সময় ঘুরেছে, যখন যেটা করার সেটাই করেছে, একটার সময় আরেকটা করেনি। তিনাতুল খাবার কোন মুমিন খাইতে পারবে না। আল্লাহ বলেছেন এই তিনাতুল খাবারটা বরাদ্দ করে রেখলাম। আল্লাহ রাসূল আমাদেরকে জানিয়ে দিলেন, এদিন বলতে পারবেন না খাবো না, আর বলতে পারবেন না আল্লাহ মরণ দাও, আমি মরে যাই, এই যন্ত্রণা থেকে বেঁচে যাব। আল্লাহ আগেই বলেছে বাঁচার সুযোগ নেই, মরার সুযোগ নেই, পালিয়ে যাওয়ারও কোনো সুযোগ নাই। আমাদের এই মানুষ পানির তৃষ্ণা লাগে কি লাগে না? আমরা পানির পিপাসা লাগলে পাগল হই কি হই না? পানির পিপাসা লাগলে পাগল হয়ে যায়। আল্লাহর হাবিব বলে দিয়েছে বান্দারে, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে তোমাদের জন্য উত্তপ্ত গরম পানি ঢেলে দেওয়া হবে, তোমার পানির তৃষ্ণা লাগবে, পানির তৃষ্ণায় তুমি পাগল হয়ে যাবে, পানি মাথা দিয়ে ঢেলে দেওয়া হবে। আল্লাহর হাবিব বলেছে এটা মাথা দিয়ে ঢালার পরে তোমার পেটের মধ্যে ঢুকবে। বন্ধু, পেটের মধ্যে ঢোকার পরে নিচের দিক দিয়ে পেটের ভিতর যা আছে সব কিছু লিকুইড হয়ে বের হতে থাকবে। লিকুইড বুঝেননি? পাতলা তরল হালুয়া বলেন, ওই যে ম্যাক্সিমামই বলবেন জুস, দেখেন না জুস, প্রাণ জুস আছে নাই? এই যে জুসের মতো হয়ে যাবে, পেটের ভিতর থেকে সব কিছু লিকুইড হয়ে বের হতে থাকবে। যন্ত্রণা, চিৎকার, কান্না সেদিন কেউ শুনবে না। বারবার মানুষ কান্না করবে, চিৎকার করবে, আনাপসি আনাপসি করবে। সেদিন আমার মালিক হয়ে যাবে কাহার, আজকে মালিক রহিম ও রহমান। ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, আল্লাহ সেদিন এত কঠিন হবে, সেদিন কঠোরতা দেখতে পাবে মানুষ।